এখন বাজে চারটে, আমাদের ভিজিটিং আওয়ার্স আছে এখন চারটে থেকে ছটা। আমরা আমাদের পুচুকে দেখতে এসেছি, সঙ্গে মাকেও দেখবো আর তোমাদেরও দেখাবো যদি ক্যামেরা ওখানে অ্যালাউ করে, কারণ ক্যামেরা নিয়ে অনেক নখরা করছে না, ভিডিও শুট করা যাবে না, এ করা যাবে না হসপিটাল থেকে। তো নিশ্চয়ই জানাবো, তোমরা দেখতে থাকো আর কি কি হচ্ছে। আমরা এখন একসাথে পুচুকে দেখতে যাচ্ছি।
ব্যথা এক ঘন্টার মধ্যে ব্যথা মুশকিল হয়ে গেছে, বীভৎস ব্যথা। এই ব্যথাগুলো হচ্ছে তো বলেই যাচ্ছে। এই আধা ঘন্টা হলো কমলো, বারোটায় দুটো ইঞ্জেকশন, তারপরে এখন দুটো ইঞ্জেকশন, কত ঘন্টা গ্যাপে গ্যাপে ইঞ্জেকশন দেয়। এই ব্যথা কম
কথা বলিস না আজকে।
পাশ ফিরতে বলছে আমাকে, ফিরতেই পারছি না পাশ।
এত পাশ ফিরতে বলছে কেন?
কবে থেকে আড়াআড়ি করছে, আর আর পারছে না, পাশ ফিরতে।
ঝুম্পার সঙ্গে তো কথা হয়ে গেল, তো এখন সবে সবে ওর ওটি হয়েছে, শরীরটা তো দুর্বল থাকবেই, তাই জন্য ওকে আর বেশি কথা বলালাম না। আমরা একটু পুচকুকে দেখতে চলে গেলাম। মনটা তো ছটপট করছে, জানোই যে কখন দেখবো ওকে, কারণ সেই দেখেছি সকালবেলা একটুখানি এক ঝলক দেখিয়েছে, তোমাদেরকেও দেখিয়েছি। আর যারা এর আগের ব্লগটা দেখোনি তারা প্লিজ দেখে নিও। আর এই দেখো আমি লুকিয়ে লুকিয়ে একটু ক্লিপ নিতে পেরেছি, তারপরেই কিন্তু নার্সরা চলে এসেছিল, তাই জন্য আর আমি ভিডিও করতে পারিনি। ওই আমার সোনামা শুয়ে। এইবার আমরা সবাই মিলে যাব আমাদের সোনামার জন্য জিনিস কিনতে। আমি, দাদা ভাই, তনু আর রুমাদি আমরা সবাই বেরিয়ে গেছি আমাদের পুচকুর জন্য জিনিস কিনতে। আর যেহেতু আজকে হনুমান জয়ন্তী ছিল, তাই জন্য কিন্তু আমাদের ফুলবাগান এরিয়ায় সব জায়গায় মন্দিরগুলো খুব সুন্দর সাজানো হয়েছে, আর সব মন্দিরে প্রসাদ বিতরণ চলছিল। তাই আমরাও একটু দাঁড়িয়ে গেলাম ঠাকুরের প্রসাদ গ্রহণ করব বলে।
না না ওমা করছো তুমি?
চিন্তা করেছে।
কখন দিয়েছে ঘুম পাড়ি?
দু ঘন্টা হয়েছে।
আর পরের দিন কিন্তু আমরা আমাদের পুচকিকে অনেক ভালো করে দেখতে পেয়েছি। যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করব। আমার ব্লগগুলো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুকে দেখছো তারা লাইক আর ফলো করে দিও।